পুলিশের হাতে গ্রেপ্তার হলো ফটিকরায়ের তরুণীনগরের সড়ক দুর্ঘটনায় লিটন বসাকের মৃত্যুকাণ্ডে যুক্ত গাড়ি চালক মিঠুন মজুমদার। ধৃতকে শুক্রবার আদালতে পাঠালো police.
অবশেষে পুলিশের জালে তরুণীনগরের লিটন বসাক মৃত্যুর ঘটনায় যুক্ত গাড়ি চালক মিঠুন মজুমদার। শুক্রবার তাকে গ্রেপ্তার করে ফটিকরায় থানার police. উল্লেখ্য, গত 4 ফেব্রুয়ারি ঊনকোটি জেলার ফটিকরায় থানাধীন তরুণীনগর এলাকায় একটি বোলেরো গাড়ির ধাক্কায় বাড়ি ফেরার পথে মৃত্যু হয়েছিল তরুণীনগর এলাকার ফুচকা বিক্রেতা লিটন বসাকের। পরবর্তীতে ঘটনা নিয়ে ফটিকরায় থানায় অভিযোগ দায়ের করেন মৃতের পরিবারের লোকজন। অভিযোগ পেয়ে মাঠে নামে ফটিকরায় থানার police. অবশেষে শুক্রবার সকালে পুলিশের জালে ওঠে অভিযুক্ত। ধৃতকে গ্রেপ্তার করে আদালতে পাঠায় police. ফটিকরায় থানার ওসি পার্থনাথ ভৌমিক জানান, ঘাতক গাড়িটিকে নিজেদের হেফাজতে নিয়েছে police. এই বিষয়ে তদন্ত শুরু করা হয়েছে বলে জানান ওসি। লিটন বসাকের মৃত্যুর ঘটনায় গভীর চক্রান্ত থাকতে পারে বলে এলাকার গুঞ্জন। তার মৃত্যুতে এলাকায় নেমেছে শোকের ছায়া।
গত 4/2/25 রাত্রবেলা একটা অ্যাক্সিডেন্ট হয় কাঞ্চনবাড়িতে। সেখানে একটা ডিআই গাড়ি, ডিআই বোলেরো গাড়ি, একটা লোক, ওনার নাম হলো লিটন বসাক, উনি ফুচকা ব্যবসায়ী, একটা ডিআই ভেহিকেল, ওই ফুচকা ব্যবসায়ীর উপর রাশ অ্যান্ড নেগলিজেন্সভাবে অ্যাক্সিডেন্ট করেন। করার পর যে লিটন বসাক মারা যায়। ওকে কাঞ্চনবাড়ি থেকে রেফার করা হয় কৈলাসহর হাসপাতালে, ওইখানে সে মারা যায়। ওই ইনসিডেন্টে একটা কেস রেজিস্টার হয় ফটিকরায় থানাতে, কেস নাম্বার 5, এই বছরের case number 5, under section 281, 125B, 106 BNS আর 184, 187 MV Act। ওই কেস পারপাসে যে গাড়ির ড্রাইভার ছিলেন, ড্রাইভারের নাম হলো মিঠুন মজুমদার, ওকে আজকে সকালে আমরা গ্রেপ্তার করি এবং কোর্টে ফরওয়ার্ড করি। ইনভেস্টিগেশন পারপাস সবগুলো আমরা বলতে পারবো না, এখনও ইনভেস্টিগেশন চলছে। এখনও আজকে আমরা যেই একিউজড ড্রাইভার ছিলেন, ওকে আজকে অ্যারেস্ট করেছি।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।